গুড মর্নিং ফ্রেন্ডস, আমি রিঙ্কু। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখছি তোমরা ভালোই আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর দেখো, চা খেয়ে নিয়েছি। সকালবেলায় দুধ চা করেছিলাম, একদম স্পেশাল করে, ভালো করে বেশি করে দুধ দিয়ে, চা পাতা ভালো করে মানে বেশি করে দিয়ে একদম গাঢ় গাঢ় করে স্পেশাল করে চা বানিয়ে খেয়েছি। আর মাও গেছে এদিকে একটুখানি সবজির দোকানে, আর আমি ততক্ষণে ব্রেকফাস্টটা বানাচ্ছি। ঠিক আছে, আজকে ব্রেকফাস্টে হচ্ছে পরোটা। মা বলেছিল লুচি করতে, তা আমি বললাম না, পরপর দুদিন লুচি খাওয়া হয়ে গেছে জানো তো। মানে যেদিনকে আমি এসছি এখানে, তার হ্যাঁ সেদিনকে রাত্রে লুচি হয়েছিল, ঘুগনি হয়েছিল, তার পরদিন সকালেও আবার লুচি। তো মা আবার বলছে আজকে আবার লুচি বানাতে, তো আমি বলছি না, এই মানে 2-3 দিন পর পর লুচি খাওয়া একদম ঠিক না। তো অঙ্কিতাকে জিজ্ঞেস করলাম তুই কি খাবি, মানে মেয়ের নাম তো অঙ্কিতা, তোমরা যারা জানো না বলে দিলাম। তো আমার মেয়ের নাম অঙ্কিতা, তো অঙ্কিতাকে জিজ্ঞেস করলাম কি খাবি, তা লুচি নাকি পরোটা? তা ও বলছে না মা আজকে পরোটাই করো। ওরও তাই, মানে পরপর পরপর লুচি খাওয়া হয়ে যাচ্ছে তো, তা বলছে না আজকে লুচি খাবো না। আর এই দেখো আমি কড়াইতে, দাঁড়াও দেখাচ্ছি, কড়াইতে এখন করছি এই যে তরকারি, তরকারি করছি এখন, মানে ফোড়নে দিয়েছি, এখনো বসাইনি। আর দাঁড়াও, আর পেঁয়াজ কুচি আর টমেটো আর লঙ্কা একটু নাড়াচাড়া করে এই যে আলু কেটে ধুয়ে রেখেছি, হবে আলুর তরকারি। একটু ঝোল ঝোল করে আলুর তরকারি করবো পরোটার সাথে, ভালো লাগবে খেতে। তো যাই হোক, তো আজকে আমরা বাড়িতে চলে যাব, ঠিক আছে, আজকে বাড়িতে চলে যাব, কেননা মেয়ের আবার পড়া শুরু হয়ে যাবে, বুঝলে। রবিবারে এসছি, সোমবার গেছে কালকে, আজকে মঙ্গলবার। মা বলছে আরও দুটো দিন থাকতে, বলছে শুক্রবারে যাবি, আজকে যাওয়া হবে না। তো মাকে অনেক করে বুঝিয়ে বাজিয়ে রাজি করালাম যে মা আমি আবার আসবো, এখন না বেশি দিন থাকা যাবে না। মেয়ের হচ্ছে এবার 12 হবে আর কি, 11-এর তো পরীক্ষা দিল, 12 হবে। তো ম্যাডামরা খুব রাগারাগি করবে না হলে, এমনিতেই বলে এসেছি দুদিনের ছুটি নিয়ে, তো যদি সেখানে দুদিনের জায়গায় আরও দুদিন হয়ে যায় এক্সট্রা, মানে 4 দিন, তাহলে না মেয়েকেও বকবে আর আমাকেও কথা শুনতে হবে, তাই না? তো আমি বললাম মা আমি আবার আসবো, যখন আমি আসবো তখন আর মেয়েকে আনবো না, ওই ছুটি ছাটা দেখে আমি একবার এসে ঘুরে যাব।
তো এই আর কি। তো মা তো বলছে হ্যাঁ তুই সবসময় বলিস হ্যাঁ 3-4 দিন এসে এসে থাকবো, 3-4 দিন থাকবো, যখন আসিস তখন আর 2-1 দিনের বেশি থাকিস না, একটা দিন থেকে দুটো দিন থেকে বলিস না মা বাড়ি যাবো বাড়ি যাবো। মা এই আর কি, মায়ের তো মন বোঝোই তো। তো মারা তো এরকমই হয় না, একবার মেয়েরা বাড়িতে আসলে আর মানে বলবে থাক থাক আর পরে যাস পরে যাস, এরকম আর কি, সব মাদের কথাই বলছি। তো যাই হোক, আর দুপুরবেলা আজকে স্পেশাল একটা মেনু আছে, এখন বলছি না, মেয়ে তো খুব খুশি, মা যেই বলেছে যে আজকে ওই রান্নাটা করব, তো একদম খুশিতে ডগমাগো, বুঝতে পারছো? তো স্পেশাল মেনুটা কি এখন বলছি না, পরে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই আর দেখতেও পাবে। তো চলো হচ্ছে তরকারিটা ঢাকা দিয়ে ওদিকে আমি ময়দাটা মেখে ফেলি। এখন বাজে 9টা, না হলে ব্রেকফাস্টের আবার দেরি হয়ে যাবে। সকালে খাওয়া যদি দেরি হয়ে যায় তাহলে দুপুরবেলার আবার রান্না বান্নার জোগাড় যান্ত্রিক করতে হবে, বুঝেছো? তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আমার সারাদিনের ভিডিও ব্লগ, যাই বলো না কেন। তো চলো, তো তরকারিটা নাড়াচাড়া করলাম, করে এবারে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, হোক এবার আস্তে আস্তে।
তো মা বলেছিল লুচি করতে, কিন্তু ভাবলাম যে না, দুদিন পর পর লুচি খাওয়া হয়ে গেছে, তো আজকে একটু পরোটাই করি। তো তিন কোনা পরোটাটা করব, তিন কোনা পরোটা আর তার সাথে দেখো মাখো মাখো আলুর তরকারি।
আর আজকে কি সুন্দর রোদ উঠেছে গো বন্ধুরা, খুব সুন্দর রোদ উঠেছে আজকে। কালকে তো মেঘলা ছিল, আর আজকে ভালোই রোদ উঠেছে। মাও চলে এসছে। তো চলো তরকারিটা তো হয়ে গেছে, পরোটাটা করে নিই, ঠিক আছে? তো চলো রান্নাঘরের দিকেই যাওয়া যাক।
তো এবার তিনজনের খাবারই বেড়ে নিলাম, মানে সকালের ব্রেকফাস্ট। মাও এসে গেছে বাজার থেকে, তো মাকে বললাম মা আগে খেয়ে দিয়ে নিই, তারপরে দুপুরের জন্য আয়োজন করছি রান্নার। তো খাওয়া দাওয়া হয়ে গেছে দেখো, আর একদম সোজা চলে এসেছি দুপুরের জন্য। তো মা বলছে আজকে দুপুরবেলা ফ্রাইড রাইস হবে, তো আগেই সকালবেলায় বলেছিল মা আজকে ফ্রাইড রাইস বানাবো। তো মেয়ের পছন্দের একটা রেসিপি সব থেকে, ফ্রাইড রাইস আর চিকেন কষা।
তো সবার জন্য বেড়ে নিচ্ছি এখন। তো মা বলছে যে না খেয়ে নে খেয়ে নে, তা আমি বলছি না বাবা আসুক, বাবা এলে একসাথেই খাবো। তো বাড়িতে এসে মানে বাবার আগে খেয়ে নিলে কেমন লাগে না, আমি বলছি মাকে, মা আমরা চারজন আজকে একসাথেই খেতে বসবো, তুমি বাবা আমি মেয়ে সবাই। তো মেয়েকে বললো তাহলে তুই তাহলে আগে খেয়ে নে। আমি বললাম যেহেতু বাড়ি যাওয়ার ব্যাপারটা রয়েছে, তো ওকে বললাম তুই খেয়ে নিয়ে আগে রেস্ট কর, তারপরে দাদু আসলে পরে আমরা একসঙ্গে বসছি। তো খাওয়া দাওয়া করে 10 মিনিট রেস্ট নিয়ে তারপরে চলে এসেছি। তো এখন আছি দেখো কাঁচরাপাড়া স্টেশনে। তো ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনের খবরও হয়ে গেছে, শান্তিপুর আসছে। তো একদম রানাঘাট চলে যাব ট্রেন ধরেই। তো দেখো ট্রেন মানে ওই দিকটার ওই লাইনের ট্রেন চলে এসছে আর আমাদের এদিকে আসবে, খবর হয়ে গেছে।